হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে আকর্ষণীয় ফ্যান নিয়ে আছেন রিচার্জেবল box fan, সবচেয়ে পরিচিত কোম্পানি হচ্ছে সানকা কোম্পানি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A 100 Channel. যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা নাম্বার ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ আছে। তো আজকে আপনাদের যে জন্য নিয়ে আসলাম, একটা হচ্ছে চোদ্দো ইঞ্চি, একটা হচ্ছে বারো ইঞ্চি। তো বারো ইঞ্চি আর চোদ্দো ইঞ্চির মধ্যে পার্থক্য আমি সব কিছুই বুঝিয়ে দেবো আপনাকে। আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় কোম্পানি যেটা বলে সানকা কোম্পানির রিচার্জেবল ফ্যান, তাও কি একটা না চোদ্দো ঘন্টা থাকবে টেবল সানকা কোম্পানির box fan. আপনাদের এই মডেলটা আমি এটা দেখালাম যে দুপাশে যেমন আপনার কতটা সুন্দর দেখেন, এই যে আপনি এটা এই যে দেখেন, এই যে যদি অরিজিনাল হয় অবশ্যই সানকাটা অবশ্যই দেখেন খোদাই করে লেখাটা দেখে নেবেন, একটা খোদাই করে লেখা নেবেন। আরেকটা আপনার রুমের মধ্যে এই যে দেখেন প্রত্যেকটা দুইটা টিউব দেওয়া আছে, এই যে দুইটা টিউব দিয়ে আপনি অটোমেটিক আপনার রুমের যে কাপসারগুলো মানে পুরো রুমটাই আপনাকে আলোকিত করে ফেলবে সানকা কোম্পানি। এটার মধ্যে আপনার দুইটা স্কোপ আপনি করতে পারবেন। ধরুন দেশ গ্রামে গেলেন, আপনার লাইটের প্রয়োজন যাবেন, আপনার লাইট দরকার, আপনি দুইটা লাইট দিয়ে ফুল করতে পারবেন। আবার টর্চ দরকার, আপনি টর্চও করতে পারবেন, এই যে টর্চও করতে পারবেন আপনি, এই যে টর্চও আপনি করতে পারবেন। দেখেন এই যে টর্চ সিস্টেমটাও করতে পারবেন আপনি, টর্চ সিস্টেমটা গেলে যে কোনো জায়গায় আপনি টর্চ করতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে আপনার এই যে দেখেন হাই স্পিড অ্যান্ড লো দুই সাইজে আপনি করতে পারবেন। এই যে দেখেন চার্জিং, চার্জিং লাইটটা হচ্ছে এটা। এই যে আপনি অফ হয়ে দেখেন আমি চালাচ্ছি আপনাকে, দেখেন এই যে বাতাস কতটা মানে স্মুথ ঠান্ডা, শুধু না দেখলে অবশ্যই না, এটার সামনে না বসলে আপনি বুঝবেনই না। আরেকটা হচ্ছে যে লো, লো বাতাসটা আপনার অনেক মোটামুটি খারাপ না, ভালো, কিন্তু হাই বাতাসটা দিলে আপনার পুরো রুমটা ক্যাপচার করবে। এই যে দেখেন আপনি এদিকে ফুল স্পিড। আবার আরেকটা জিনিস হচ্ছে এদিকে মুভিং, আপনি এটা মুভিং করে কত সুন্দর করে দেখেন, আপনি মুভিংটা দেখেন আগে। অন্যান্য অন্যান্য বক্স ফ্যানের মধ্যে মানে এই জিনিসটা নাই যে মুভিং করার জিনিসটা, এটা মুভিং করার জিনিসটা পাবেন। দেখেন কতটা সুন্দর করে আপনার মুভিংটা হচ্ছে। আরেকটা হচ্ছে এটার মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এটার মডেল নাম্বারটা দেখেন, এই যে এটার মডেল নাম্বারটা হচ্ছে S F two nine two A. এটা হচ্ছে সানকা ব্র্যান্ডের রিচার্জেবল box fan. আর এটার এটার সবচেয়ে আরেকটা জিনিস হচ্ছে এটা কত ভোল্ট, হ্যাঁ এটা এটাও আমি বলে দিই, এটা হচ্ছে ডাবল ব্যাটারি। ডাবল ব্যাটারির কারণে আপনার টানা তেরো থেকে চোদ্দো ঘন্টা একটানা আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এটা মডেল নাম্বার তো বলেই দিলাম, আপনার হচ্ছে two two nine two A. এটার ওয়ারেন্টি পাবেন, এটা ওয়ারেন্টি পাবেন আপনি সাত বছর। সাত বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে আপনার মডেল নাম্বারটা আমি একটু বলে দিই ফার্স্ট টাইমে থেকে, এই যে S F three double nine A, S F three double nine A Sunca, Sunca new version যেটা ইঞ্চি। আর ওইটা কিন্তু ছিল আপনার, এটা ছিল কিন্তু বারো ইঞ্চি, এটা ছিল বারো ইঞ্চি, আর এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি। চোদ্দো ইঞ্চির মধ্যে আপনি কী কী সুবিধাগুলো পাবেন, এই যে আপনার লাইটগুলো পাবেন, এই যে লাইট, একটা যে লাইটগুলো আছে, লাইটগুলো আপনার পুরো রুম আপনার ক্যাপচার করবে, এই যে অন অফ এদিকে করতে পারবেন। আরেকটা জিনিস সিস্টেম হচ্ছে অন, মানে আপনার যে যেমন টেবিল ফ্যানের সিস্টেম যেগুলো, এই যে আপনার low speed and high speed. দেখেন যদি এই মুভিংটা অনেক সময় অনেকে বলে যে মুভিংটা কিসের জন্য ঘুরে, মুভিংটা বাতাসটা আপনার পুরো রুমটা ক্যাপচার করবে। ক্যাপচার করবে যখন আমরা এই রুমটা যদি আপনার দরকার না এক সাইড করি না, যে আমি এক সাইড বাতাস খাবো, যেমন একটা ফ্যামিলি, যেমন বা এমনি আমার বাচ্চা আছে, আমি ছোট করে একজন মানে আমার একজনের জন্য আমি নিতে চাচ্ছি, আপনি সেক্ষেত্রে এটা অফ করে আপনি এটা অফ করে দিয়ে দিবেন। এই যে টাইট দিয়ে দিকে, এই যে টাইট দিয়ে আপনার অফ করে দিবেন, টাইট দিয়ে দিকে অফ করে দিবেন। আরেকটা জিনিস এসে দেখেন এদিকে আপনি এই যে অবশ্যই সানকা খোদাই করে অবশ্যই দেখাটা লেখাটা দেখিয়ে নেবেন, সানকা জিনিসটা অবশ্যই কপি করে দেখিয়ে নেবেন। আরেকটা জিনিস, এটার হচ্ছে আপনার বারো ভোল্ট, প্রত্যেকটাই দুটা করে ব্যাটারি। এটার ওয়ারেন্টি পাবেন প্রায় দশ বছর, এটা পাবেন সাত বছর, এটা পাবেন দশ বছর। যে কোনো সমস্যা বা কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে। এই যে থেকে আমি বারো ইঞ্চি বক্সটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে বারো ইঞ্চি বক্সটা সব কিছু লেখা আছে। আপনি ডিটেলটা যদি দেখতে চান সেখানে ডিটেলটা সব কিছু দেখা আছে। দেখেন, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় আপনার সব কিছু লেখা আছে। এই যে দেখেন, এটা যে আপনার অ্যাসেম্বলি চাই না সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ডাবল ব্যাটারি, এটা ডাবল ব্যাটারির মধ্যে পেয়ে যাবেন আপনার সানকা টু নাইন টু এ। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, বর্তমানে প্রাইসগুলো না বললে না হয়, একটা প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদেরকে। প্রাইসটা হচ্ছে, এটা মাত্র একটা ধামাকা অফারে আসছে। গরমের মধ্যে প্রচুর লোক, আমাদের দেশে কিন্তু এখন লোডশেডিংয়ের মানে পাল্লা দিয়েই চলতেছে, কারণ আর সবচেয়ে বড় ঢাকার মধ্যে একটু কম হলো, ঢাকার বাইরে কিন্তু অনেক লোডশেডিং দিচ্ছে। সেক্ষেত্রে আমি ওরিয়েন্ট ইলেকট্রিক সবসময় সবচেয়ে কম দামের মধ্যে নিয়ে আসে যে কোনো একটা ধামাকা অফারে। ধামাকা অফারটা হচ্ছে মাত্র সাত হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন আপনি two nine two nine two A. সাত হাজার সাতশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন বারো ইঞ্চি রিচার্জেবল box fan.
এটা ওয়ারেন্টি পাবেন আপনার সাত বছর। চোদ্দো ইঞ্চি, এটা হচ্ছে বড়টা, এটার থেকে দুই দুই ইঞ্চি বড়, এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি। এটা পেয়ে যাবেন ধামাকা প্রাইজে। সবসময় সিম এই জিনিসটা করে যে ধামাকা প্রাইজে সবসময় নিয়ে আসে। এটা পাবেন আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি সবচেয়ে ভালো কোম্পানি সানকা, এটা ওয়ারেন্টি পাবেন আপনি দশ বছর। যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে, যে কোনো প্রবলেম। আমি এটার বক্সটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা চোদ্দো ইঞ্চি, দেখেন এটা মডেল নাম্বারটা হচ্ছে S F three double nine A, S F three double nine এর যে এসি অ্যান্ড ডিসি চোদ্দো ইঞ্চি রিচার্জেবল সুপার হাই কোয়ালিটির, যেটাকে বলা হয় হাই কোয়ালিটির ফ্যান, সবচেয়ে ভালো একটা কোম্পানি ফ্যান। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A hundred Channel. যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।